প্রিয়দিনী ভাইরা, মৃত্যুর সময় কলেমা পড়তে পড়তে মারা যাওয়া এটি একটি ভালো মৃত্যুর লক্ষণ। প্রিয়দিনী ভাইরা, এটা একটা নসিবের দান। প্রিয়দিনী ভাইরা, আপনাকে আমাকে এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে একদিন আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এমনভাবেই ইমানের সহিত মৃত্যুদান করে। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম। প্রিয়দিনী ভাইরা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি জীবকে মরতে হবে। আপনাকে আমাকে এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে একদিন চলে যেতে হবে। প্রত্যেকটি মানুষ মৃত্যুশীল, প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুর স্বাদ বহন করতে হবে। প্রিয়দিনী ভাইরা, আপনারা এই ভিডিওটিতে দেখছেন যে এই বাবা, এই বৃদ্ধ মানুষটি কিভাবে মৃত্যুবরণ করছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করছে। দেখুন কিভাবে ছেলেদের সাথে কথা বলতে বলতে মৃত্যুবরণ করলো। মর প্রিয়দিনী ভাইরা, তাই মরার আগে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, অন্যকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরামর্শ দিন। প্রিয়দিনী ভাইরা, সৎ আমল করুন। কাউকে যদি কষ্ট দিয়ে থাকেন তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নিন মরার আগেই, কারণ আপনি মরার পর কিন্তু এই সুযোগ আপনি পৃথিবীতে আর পাবেন না। প্রিয়দিনী ভাইরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আমাদের দিনী ভাইদের দেখা সুযোগ করে দিন।
أشهد أن لا إله
أشهد أن لا إله
إلا الله
إلا الله
وأشهد أن
وأشهد أن
محمدا عبده ورسوله।
محمدا رسول الله ورسوله।
मेरे अल्लाह भी आप मुझसे राज़ी हैं, मेरे अल्लाह अगर आप मुझसे राज़ी नहीं हैं, मेरे अल्लाह आप मेरा अपने आने वाले मुबारक, आने वाले मुबारक इब्राहीम अलैहिस्सलाम आपका आना मेरे आपके पास आपके।